সামাজিক যোগাযোগ মাধ্যমে অপ্রীতিকর ঘটনার মুখে পড়েছেন বর্তমান সময়ের ছোট পর্দার দর্শকপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মান তার অনুমতি না নিয়ে এক সাংবাদিকের গোপনে ধারণ করা একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছে যে ভিডিওটি অভিনেত্রীকে বিব্রতকর পরিস্থিতির মুখে ফেলেছে এ ঘটনায় বৃহস্পতিবার ছাব্বিশ সেপ্টেম্বর দুপুরে এক ফেসবুক স্টেটাসে সেই সাংবাদিকের নাম প্রকাশ করে তার শাস্তির দাবি জানিয়েছেন তিনি শুরুতেই দেশের একটি জাতীয় দৈনিকের নাম উল্লেখ করে সাদিয়া আইমান লেখেন আমাদের প্রত্যেক শিল্পের জন্য এই সংবাদপত্রটি বিশ্বাসের জায়গা ভরসার জায়গা প্রতিষ্ঠানটির আমরা সকলেই ফিল করি সেখানে একটি ইন্টারভিউতে গিয়ে আজ আমি সোশ্যাল মিডিয়ার ট্রোল বোলিং এর শিকার হচ্ছি ঘটনা উল্লেখ করে অভিনেত্রী লেখেন ওই সংবাদপত্রের একজন কর্মী আমার ইন্টারভিউ দেওয়ার সময় গোপনে ভিডিও ধারণ করেছে যখন আমি মাইক্রোফোন ঠিক করছিলাম ইন্টারভিউতে রেকর্ড করা প্রফেশনাল ভিডিওর বাইরে একজন শিল্পের অনুমতি ছাড়া গোপন ভিডিও সরকারে এডিট করে তার নিজস্ব ফেসবুক পেজে আপলোড করেছে একদিন পরে ভিডিওটি তার নজরে এসেছে উল্লেখ করে সাদিয়া বলেন আমি ভিডিওটি একদিন পর দেখতে পাই তারপর তাকে জিজ্ঞেস করি কেন আমার অনুমতি ছাড়া এরকম ভিডিও করা হলো আর সে এটা প্রকাশ করলো জবাবে সে নানা অজুহাত দেখায় এরপর আমি যখন বলি অফিসিয়ালি পদক্ষেপ নেব তখন সে ভিডিওটি ডিলিট করে দেয় ভিডিওটি ডিলিট করার পরেও বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে উল্লেখ করে এই অভিনেত্রী বলেন ততক্ষণে ভিডিওটি বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে নানাবাজে ক্যাপশনে বিভিন্ন পেজ থেকে এডিট করে ভিডিওটি পাবলিশ করা হচ্ছে এই ঘটনায় নিজের যে ক্ষতি হয়েছে তার দায় ভার কে নেবে প্রশ্ন রেখে সাদিয়া বলেন কাজ করার সময় গোপনে ধারণ করে ভিডিও আপলোড করায় সোশ্যাল মিডিয়ায় আমাকে যে হয়রানির শিকার হতে হচ্ছে যে ক্ষতি হয়েছে আমার যে মানহানি হয়েছে এই দায়ভার কে নেবে এরপর সেই প্রতিষ্ঠানের কাছে বিচারের দাবি জানিয়ে অভিনেত্রী বলেন ইন্টারভিউ দিতে গিয়ে আপনাদের কর্মীর কারণে ক্ষতির শিকার হচ্ছে আমি চাই আপনারা এর সুষ্ঠু বিচার করবেন এই ঘটনার কিছুক্ষণ পরই আরও একটি স্টেটাসে সাদি আইমান নিশ্চিত করেন সেই সাংবাদিককে প্রতিষ্ঠানের সব ধরনের কাজ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে